এই মালতী, তুই আইছিস?
হ্যাঁ বৌদি। ও বৌদি, হ্যাঁ আইছি। অফ কর। ওই ঠাকুর বাড়ি কি কম কাজ? অফ করো, অফ করো, অফ করো।
ওরে বাবা, কি বল, কি বলবি বল।
ও বৌদি, বৌদি, দেখো দিন এই শাড়িটা কিনেছি, তোমাকে ওই টাকা দিলে না, ওই দিয়ে এই শাড়িটা কিনেছি।
ওরে বাবা, তুমি আবার শাড়ি কিনেছো? তা ভালোই তো লাগতেছে শাড়ি। তা কত টাকা নেছে? কত টাকা নেছে?
ও বৌদি, 600 টাকা আছে বৌদি, শোনো তা কি সমস্যা?
কি?
দাম কি বেশি হয়ে গেছে বৌদি?
600 টাকা নেছে? তা ভালো হয়েছে।
বৌদি শোনো, বেশি নেছে কি? আমি আমার কাছে না বেশি নেই, দেখো তুমি কেন বেশি নেবো, গরিব মানুষ দেখো।
তো তুমি যেরকম শাড়ি চয়েস করবে তোমার কাছে তো সেরকম টাকাই নেবে। তুমি দামির দিকে যাবা তো তোমার দামি টাকা নেবে না তোমার? কিনেছো ভালো হয়েছে, কিন্তু এই কথাটা শোনো, আমার কাছে কিন্তু এই মাসে হলো বেতন দিতে কিন্তু আমার দেরি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি দেরিতেই দিন, হ্যাঁ তুমি কাছের মানুষ, ও হ্যাঁ তোর সাথে এরকম করা যায়, তুমি পরে দিন।
যাও, এবার কাজ রয়েছে, ঘরটা ঝাড় দাও, কাপড় চোপড় গুলো কাছাকাছি রয়েছে, যাও বসে থেকে না, যাও করে নাও গে, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গো।
দশ পৌরসভার সব ময়লা এখানে এনে থুইছে।
হ্যাঁ।
ও, মাসের বেতন তো ঠিকই দেরিতে দিবা, আমার কাপড় তো ঠিকই সব কাজই করা লাগবে তাড়াতাড়ি। বাহ দেখো অর্ধেক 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 অর্ধেক।
হ্যাঁ।
ও বৌদি, বৌদি দেখে নে দিন টাকা দিয়ে একটু তাড়াতাড়ি দিতে পারো কিনা, একটু তাড়াতাড়ি দিতে পারো কিনা। আমি আসি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এদিকে আসো, বসো।
গো।
হ্যাঁ বৌদি কও।
তোমার বেতন কম দিতে চাইছি বলে তুমি এই কাজের অবস্থা করলে? ঘর ঝাড় দিলে ঠিক মতন ঝাড় দিলে না, ওখানে ময়লা ফেলানো থাকলো, কাপড় চোপড় হলো কাচলে তাও অর্ধেক কাচলে অর্ধেক ফেলানো থাকলো। তোমার ব্যাপারটা কি? তোমার দেরিতেই বলেছি 2 দিন পরে টাকা দিবা না, সেই জন্যই তো তোমার কি হলো কাজ করতে যে তোমার এই অবস্থা, বাসন কুসন পরিষ্কার হলো না।
ও বৌদি না, ও ঠাকুর, না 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 না, তা কেন করবো? ও ভগবান, তোমার বাড়ি কল করতে আমি কাজ করি না, না বৌদি আমি ও করিনি, শোনো।
তাহলে তোমার এই অবস্থা কেন তোমার কাজের?
আমি তো ঠিকই সব কিছুই করেছি।
এ কি ঠিক করা? এসব কাজ কি এগুলো ঠিক করা? হুম?
টাকাটা তুমি নাও, তোমার আর এই মাসে আর আসতে হবে না, সামনের মাসের থেকে তুমি যাও। তোমার যা কাজের অবস্থা, বাবা রে বাবা, দুটো দিন টাকাটু দেরিতে দিতে চাইছে বলে, তাই তুমি কাজের এই ফাঁকি ফাঁকি যুগে আমার এরকম মানুষ লাগবে না। যাও মালতী দি, তুমি বাড়ি যাও, চলে যাও, যাও।
শোনো, আমি ছিলাম তোমার বাড়ির কাজের লোক, এবার যে আসবে তার একটা আমার মুখটা দেখাই দিও।
আচ্ছা ঠিক আছে, দেখাই দিবানে,
এই বেতনে যদি তোমার কেউ কাজ করে বৌদি, আমি তো পাগল বলে তোমার এই কাজটা করলাম, এটা আপন ভেবে, মানুষের আপন ভাবাও যাবে না। আচ্ছা মাসি বাবা, আচ্ছা বাবা, আমি আরো কাজের বাড়ি আছে, আমি ওখানে কাজ করবানি বাবা।
যাও তুমি।